দীর্ঘদিনের রোহিঙ্গা শরণার্থী সংকট সমাধানে মালয়েশিয়াকে পাশে চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা বারনামাকে দেয়া বিশেষ সাক্ষাৎকারে তিনি বলেন, দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর জোট আসিয়ানের সভাপতি হিসেবে এক্ষেত্রে জোরালো ভূমিকা রাখতে পারে মালয়েশিয়া। রোহিঙ্গা সংকটের টেকসই সমাধানে চলতি বছর তিনটি আন্তর্জাতিক সম্মেলন আয়োজন করা হবে বলেও জানান অধ্যাপক ইউনূস। কাজী শাহরিনের ডেস্ক রিপোর্ট।
11 Ogos atas jemputan Datuk Seri Anwar.
সম্প্রতি কুয়ালালামপুর সফরকালে মালয়েশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা বার্নামাকে বিশেষ সাক্ষাৎকার দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে তিনি রোহিঙ্গা সংকট নিয়ে অন্তর্বর্তী সরকারের অভিজ্ঞতা তুলে ধরে সংকট সমাধানে মালয়েশিয়ার সহায়তা কামনা করেন।
We had very elaborate discussion in future how to proceed without having trouble for any side.
রোহিঙ্গা সংকটের টেকসই সমাধানে আগামী কয়েক মাসে তিনটি আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করা হবে। এর একটি চলতি মাসের শেষ দিকে কক্সবাজারে, দ্বিতীয় উচ্চ পর্যায়ের বৈঠক হবে সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে, আর তৃতীয়টি হবে বছরের শেষ দিকে কাতারের দোহায়। প্রধান উপদেষ্টা বলেন, কেবল গত ১৮ মাসেই নতুন করে ১.৫ লাখ রোহিঙ্গা বাংলাদেশে পালিয়ে এসেছে, আর আগে থেকেই আছে আরও ১২ লাখ। ফলে পরিস্থিতি ক্রমেই জটিল হচ্ছে। আরও ভয়াবহ হল, যুক্তরাষ্ট্র রোহিঙ্গাদের জন্য তহবিল পুরোপুরি বন্ধ করে দিয়েছে। ২০২১ সাল থেকে মিয়ানমারে চলমান সশস্ত্র সংঘাত রোহিঙ্গাদের প্রত্যাবর্তন প্রক্রিয়াকে আরও জটিল করে তুলেছে বলেও জানান প্রধান উপদেষ্টা। কাজী শাহরিন, মোহনা সংবাদ।